দুর্গাপুর লেডি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হতে চলেছে বহু প্রতীক্ষিত ন্যাশনাল গোল্ডেন আইকন দু হাজার পঁচিশের প্রতিযোগিতা। আগামীকাল জুলাই দুর্গাপুর বিশেষ অনুষ্ঠান হতে চলেছে। তাকে সফল করে তুলতে এবং প্রতিযোগীদের উপযুক্ত ভাবে প্রস্তুত করতে শেষ মুহূর্তের গ্রুমিং সেশন শুরু হলো সিটি সেন্টার বেসরকারি হোটেলে। গ্রুমিং সেশনে অংশগ্রহণ করেন, তাদের মধ্যে দেখা গেল চরম উৎসাহ ও আত্মবিশ্বাস। এই সেশনে ব্যক্তিত্ব বিকাশ এবং সৌজন্যমূলক আচরণের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। লেডি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং ডক্টর পারমি গোস্বামী বলেন, এই প্রতিযোগিতা শুধুমাত্র রূপের প্রতিযোগিতা নয়, এটি প্রতিভা ও আত্মবিশ্বাসের নেতৃত্বের মঞ্চ। আমরা চাই প্রতিটি প্রতিযোগী নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে তুলে ধরুক। অনুষ্ঠানটির মাধ্যমে শুধুমাত্র ফ্যাশন নয়, সামাজিক সচেতনতা ও নারীর ক্ষমতায়নের চিত্র পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন আয়োজকরা। শহরবাসী দৃষ্টি এখন তাকিয়ে রয়েছে তেরোই জুলাই অনুষ্ঠানের দিকে।
কি করতে চলেছে?
আগেও আমার পোস্টার লঞ্চিং হয়েছিল, তো ন্যাশনাল গোল্ডেন আইকন করছি Lady Foundation present by National Golden Icon two thousand twenty five.
যে জিতবে ন্যাশনাল গোল্ডেন আইকন দু হাজার পঁচিশের খেতাব, তা জানার জন্য অপেক্ষায় গোটা দুর্গাপুরবাসী। Durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আমি actually নিজে একজন মডেল, আপনারা জানেন। তো আমি চাইছিলাম যে প্রকৃতভাবে যে মডেলিং হয়, মানুষ যেটা জানে না, সেটা দুর্গাপুরের মাথায় আমার একটা নিজস্ব আনার একটা প্রচেষ্টা। আমি চেষ্টা করছি যে এটাকে আমি এগিয়ে নিয়ে যাই ভালো করে। তো তার জন্য একটা ছোট্ট ক্ষুদ্র আমার প্রচেষ্টা যে দুর্গাপুরের কাছে দুর্গাপুরকে একটা কিছু নতুনভাবে আমি প্রেজেন্ট করি।
কত বছর বয়স থেকে শুরু হয়েছে, কত দূর মানে বয়স পর্যন্ত হচ্ছে?
এটা শুরু হচ্ছে দু বছর বাচ্চা থেকে ষাট বছর বয়স অবধি।
কোথায় হবে অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা হবে সিটি রেসিডেন্সি।
কটা ক্যাটাগরি কটা ক্যাটাগরিতে
ক্যাটাগরিজ আছে আমার আটটা।
আজকে কি হচ্ছে?
আজকে হচ্ছে গ্রুমিং চলছে, যেহেতু কালকে শো, আজকে লাস্ট গ্রুমিং। ফর্টি সিক্সে আমাদের একটু ফটোশ্যুট হলো, সিটি রেসিডেন্সির যেখানে সুইমিং পুলটা আছে সেখানেও ফটোশ্যুট হলো। আমাদের একটার পর একটা দত্ত অপটিক্সে ফটোশ্যুট হলো, তারপর আপনার মেট্রো বাজারে ফটোশ্যুট হলো, গোবিন্দ জুয়েলার্সে ফটোশ্যুট হলো, একটার পর একটা হয়ে যাচ্ছে ফটোশ্যুট।
জাজেসরা কোথা থেকে আসছেন?
জাজেস একজন আসছেন স্পেন থেকে, আর আসছেন খড়গপুর থেকে, নানান জায়গা থেকেই আসছে, kolkata থেকেও আসছে। আর হ্যাঁ, পার্টিসিপেন্ট টোটাল আছে ওয়ান হান্ড্রেড টেন।
কতজন পার্টিসিপেন্ট আছে? কতজন পার্টিসিপেন্ট আছে? কালকে ফাইনাল রাউন্ড।
কালকে ফাইনাল।
আপনার নাম?
আমার নাম ডক্টর পারমি গোস্বামী।